আসসালামু আলাইকুম। আমি আজকে অত্যন্ত আনন্দিত যে তোমরা অনেকেই বলেছ যে স্যার কাগজ কেটে আবার কিভাবে উৎপাদক তৈরি করে বা উৎপাদক বানায়, উৎপাদক করে। আমিও প্রথম প্রথম দেখে অবাকই হয়েছিলাম। এরপরে এইটা আসলে খুব সহজ, তোমরা একটু মনোযোগ সহিত দেখলে সবাই পারবা। তবে ক্লাসটা একটু লম্বা হবে, যেহেতু ব্যবহারিক, অতএব একটু ধৈর্য সহকারে ক্লাসটা দেখতে হবে, বুঝতে হবে এবং শুনতে হবে। তাইলেই কেবল তোমরা এই কাজটা ভালো করে অনুধাবন করতে পারবা। যেহেতু ব্যবহারিক ক্লাস, আমি কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আমাদের আজকের ব্যবহারিক ক্লাস। নতুন কারিকুলামের আলোকে গণিত সপ্তম শ্রেণী কাগজ কেটে উৎপাদক নির্ণয় ব্যবহারিক ক্লাস। এটা আবার সপ্তম শ্রেণীর 3 নং ক্লাস। উৎপাদক দেখো x square plus 5x plus 6, 2 নম্বর x square minus 5x plus 6। আসলে ভাবতে অবাক লাগে যে কাগজ কেটে আবার উৎপাদক কিভাবে তৈরি করব। মোটেও ভাবনার কিছু নাই, আমি আছি তোমাদের সাথে, তোমরা লেগে থাকো, দেখবা তোমরা সবাই পারবা। একদিনে পারো না, আমি 3 দিন ক্লাস নেব, তারপরেও তোমাদের পারতে হবে। তো কথা না বাড়িয়ে আমি শুরু করে দিচ্ছি। সবাই সাবস্ক্রাইব করবা, সবাই যেন ক্লাসটা দেখার সুযোগ পায়, এই জন্যে এই আশাবাদ ব্যক্ত করেই আমি শুরু করে দিচ্ছি আমাদের আজকের ক্লাস। এখানে দেখো x square plus 5x plus 6। প্রথমেই তোমাদের একটা জিনিস জানতে হবে, সেটা হলো দেখো, ওই দেখো এখানে মনে মনে কি আছে, মৌলিক জিনিসটা তোমাকে জানতেই হবে। মৌলিক যে তথ্যটা, এখানে মনে মনে কি আছে, 1 আছে। তাহলে দেখো তো তোমাদেরকে প্রথম নিয়ম হইল, গত ক্লাসে আমরা বলছিলাম, লেখা দিয়েছিলাম এই পাশে, তোমরা ক্লাসটা দেখে নিবা, দ্বিতীয় ক্লাসটা দেখে নিবা, ব্যবহারিক ক্লাস, ধরো উৎপাদকের ক্লাসটা দেখে নিবা। 1 এই পাশের সংখ্যা আর এই পাশের সংখ্যা গুণ করলে কত হয়, ওই দেখো 1 গুণ 6 সমান 6। এই 6কে আমরা কতভাবে বিশ্লেষণ করতে পারি, এই দেখো এই 6কে আমরা 1 গুণ 6 আবার 3 গুণ 2, 2 3 6, 1 6 6। আবার দেখো এই 2 3 যোগ করলে 5 হয়। ওই যে বলছিলাম এই চিহ্নটা হইল উৎপাদকের মূল চিহ্ন, যোগ থাকলে গুণনীয়কগুলো যোগ করে মিলাইতে হবে। 3 2 যোগ করলে 5 হয়, এই দেখো 5 আছে, কিন্তু 1 আর 6 যোগ করলে 7 হয়ে যায়, কিন্তু আমার এখানে আছে কত, 5। একটা সংখ্যায় দুইটা গুণনীয়কে মিলবো, এক জোড়া মিলবো, দুই জোড়া কোনোদিন মিলবে না। তো যাই হোক, এই যে 3 আর 2, ওই দেখো x plus 3 Into x plus 2, ওই যে 3 এক্স প্লাস 3, ওই যে 2 এক্স প্লাস 3, এটা একটা উৎপাদক নির্ণয় দেখো একবারে সহজ হয়ে গেল। এটা কাগজ কাটা ছাড়াই পারা যায়। ওই দেখো 3 2 6, 3 1 2 5, ওই দেখো x plus 3 x plus 2 গুণ করলে আবার দেখো x square plus 5 x plus 6 পাওয়া যায়। সবাই বুঝতে পারছো? আমি আবারও বলবো? আচ্ছা ঠিক আছে, 1 আর 6 তোমরা বুঝতে পারছো না? ঠিক আছে আবার বলি, 1 আর 6 গুণ করলে কত হয়? 6 হয়। এই 6কে আবার 1 into 6 6, 3 into 2 equal to 6, আর কোনোভাবে ভাঙা যায় না। আবার দেখো এই যে যোগ চিহ্ন, এই দেখো এই যোগ চিহ্নের কারণে 3 2 যোগ করলে 5 হয়, 6 1 যোগ করলে 5 হয় না। এই জন্য আমরা কোনটা লিখবো? 3 আর 2। ওই দেখো 3 আর 2 দিয়ে আমরা কিভাবে উৎপাদক নির্ণয় করে ফেললাম, কাগজ কাটার আগেই আমরা একবার উৎপাদক নির্ণয় করে ফেললাম। X plus 3 into x plus 2 answer হয়ে গেল। আমরা গুণ করলে x square plus 3 x plus 2 x plus 6 equal to x square plus 5 x plus 6 হয়। খুব সুন্দর একটা উৎপাদক নির্ণয় হয়ে গেল। আমরা এখন কাগজ কেটে কিভাবে ব্যবহারিক ক্লাসের মাধ্যমে তোমাদের 5 ঘন্টার পরীক্ষা হবে, এই 5 ঘন্টার মধ্যে 4 ঘন্টা হবে তোমাদের ব্যবহারিক পরীক্ষা, 1 ঘন্টা বিরতির পরে তোমাদের হবে 1 ঘন্টা লিখিত পরীক্ষা। যা ব্যবহারিক ক্লাস করবা তারই আলোকে তোমাকে ফিডব্যাকের মতো প্রতিবেদনের মতো লিখে তোমাদের স্যারদের কাছে জমা দিতে হবে। এই জন্য ব্যবহারিক ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি প্রায়ই তোমাদের ক্লাস নেব, তোমরা খুব মনোযোগ সহকারে শুনবা। এখন আমরা শুরু করে দেই মূল কাছে। হাসেম, হাসেম আমার নাম কি? হাসেম। হাসেমের প্রতীক হইল এইচ। তোমার নাম কি? তোমার নাম মিম। তো মিমের প্রতীকটি কি হবে? এম। তুমি একজন মানুষ, তুমি একজন মানুষ, প্রতীকটা কি হবে? তোমার নাম যদি হাসেম হয় প্রতীক হবে এইচ, তোমার যদি কাশেম হয় প্রতীক হবে এইচ। ধরে নিলাম আমি এই চিহ্নটার প্রতীক হইল 1। আমরা কি বুঝতে পারছি? আমরা কঠিনে যাব না। এই চিহ্নটার প্রতীক হইল 1, এই চিহ্নটার প্রতীক হইল এক্স, আর এই চিহ্নটা একটা বর্গক্ষেত্র, এইটা হইল এক্স দৈর্ঘ্য, এক্স দৈর্ঘ্য। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি? বাহু স্কোয়ার লেখা আছে। এটার মাঝে 3 হয়, এটার মাঝে 3 হয়, তাহলে বর্গক্ষেত্র 3 3 গুণ করলে কত হয়? 9 হয়। আমার 9 লেখার দরকার নাই, এক্স স্কোয়ার। এটা যদি এক্স হয় তাহলে কত হবে? যদি এক্স হয় তাহলে কত হবে? এক্স হইলে কত হবে? X square. এই তো তোমরা পারছো, অনেক সুন্দর, তোমরা সবাই জানো এগুলি। তারপরে তাহলে আমরা আরেকবার রিপিট করে দেই। এই চিহ্নটার আমি নাম দিছি কি?
ওয়ান। এই চিহ্নটার, এই প্রতীকটার নাম দিছি কি, এই চিহ্নটার নাম দিছি কি এক্স। আর এই যে এটা বর্গক্ষেত্র, এটার নাম দিছি কি এক্স স্কোয়ার। আমরা বেশি চিন্তা করব না, বেশি চিন্তা করলে পারবো না। দেখো তো এক্স স্কোয়ার এখানে কয়টা আছে? এক্স স্কোয়ার কয়টা আছে? একটা। ওই দেখো একটা বর্গক্ষেত্র, বুঝতে পারছো? তারপরে এক্স আছে কয়টা এখানে? পাঁচটা। এখানে আছে কয়টা? একটা। আমি একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে 6 আছে, তাহলে এখানে কত আছে? ওয়ান আছে। তাহলে আমি তোমাদেরকে কাগজ কেটে কিভাবে এগুলি নির্ণয় করলাম তোমাদেরকে এখনই দেখাচ্ছি, তোমরা মনোযোগ সহকারে দেখো। এই দেখো, প্রথমেই আমরা দেখাচ্ছি তোমাদের কাগজ কেটে কিভাবে আমরা এগুলি তৈরি করলাম। এই দেখো, তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখো। এই দেখো, 1 1 1 1 1 1। এখানে কয়টা আছে তোমরা গণছো না? 2 3 4 5 6টা। কয়টা আছে এখানে? ওয়ান কয়টা আছে? 6টা। কয়টা আছে? 6টা। ওই দেখো 6। 1 2 3 4 5 6। ওই দেখো ওয়ান কয়টা কাটছি আমি? ওই দেখো ওয়ান 6টা। বুঝতে পারছো তোমরা? এরপরে আসো, এরপরে আসো তোমরা, এই যে দেখো, এটার নাম কি? এক্স। ওই দেখো এক্স কয়টা আছে দেখো তো? 5টা। 1 2 3 4 5। আমাদের কয়টা এক্স আছে না? কয়টা এক্স? 5টা এক্স। কয়টা এক্স? 5টা এক্স। ক্লাসটা একটু লম্বা হবে, ধৈর্য সহকারে শুনতে হবে, যেহেতু ব্যবহারিক ক্লাস, একটু সময় তো লাগবেই। কিভাবে আমরা কাটলাম এটা একটু পরেই আমরা এখানে দেখিয়ে দেবো, তোমরা চিন্তা করার কোনো কারণ নাই। আমি খুব আস্তে আস্তে তোমাদেরকে বুঝিয়ে দেবো। যদি একটা ক্লাসে হয় না, এই ক্লাসটা আমি আবার রিপিট করব। তোমরা রিপিট না করলে বারবার তোমরা এই ক্লাসটা বারবার দেখবা পারবা। এখানে এক্স কয়টা? 5টা। আমি এক্স কয়টা রাখছি? 1 2 3 4 5। তোমরা বুঝতে পারছো? আশা করি বুঝতে পারছো। যেহেতু নতুন ক্লাস তোমাদের জন্য, এই জন্য একটু কথা বেশি বলছি। তোমরা কইবা স্যারের কথা একটু বেশি বলে। না না, বেশি বলি না, বেশি বলা প্রয়োজন তাই বলছি, বুঝতে পারছো? এরপরে দেখো এক্স স্কোয়ার কয়টা আছে? একটা। ওই দেখো এক্স স্কোয়ার কয়টা দেখছো? এক্স স্কোয়ার কয়টা? ওই দেখো এখানে কয়টা? একটা। এখানে কয়টা? একটা। ওই দেখো একটা, একটা এক্স স্কোয়ার, 5টা এক্স, আর হইলো তোমার এই 6টা ওয়ান। তোমার দাগের মাঝে থাকবে না, 6টা ওয়ান, 6টা ওয়ান, একটা এক্স স্কোয়ার আর 5টা এক্স। তোমরা সবাই বুঝতে পারছো? এই চিত্র এইগুলি দ্বারা আমরা কিভাবে উৎপাদক নির্ণয় করব তা তোমাদেরকে আমি এখন দেখাবো। সবাই খাতা কলম নিয়ে বসো, সবাই খাতা কলম নিয়ে বসো।
সবাই খাতা কলম নিয়ে বসে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়া করলে এই ক্লাসটা বোঝা যাবে না। সবাই স্কেল নেও। আমি দেখো তোমাদের এই কাজটা করার জন্যে আমি ওই যে পুরাতন ক্যালেন্ডার আছে না নি, ওই ক্যালেন্ডার থেকে আমি পাতা ছুটাইয়া ওই দেখো তোমাদের এই যে দেখো পাতা ছুটাইছি, ছুটাই এখানে সেটিং করছি। তোমরা ওইভাবে পাতা ছুটাইয়া তোমরা নিজেরা টেবিলে বসে বসে দেখো, এই দেখো ক্যালেন্ডার, এই দেখো উল্টা পৃষ্ঠা, এই দেখো ক্যালেন্ডার। তোমরা অন্য কিছু স্যারের মধ্যে বাজার থেকে কিনে আনছে না, কিনে আনে নাই, ঘরের জিনিস দিয়ে ব্যবহার করেছি। ক্যালেন্ডার কাটটা এই যে দেখো, এই যে সুন্দর করে কাটটা এখানে বসাইয়া দিছি। আমরা এখন কাজটা করব। এই কাজটা আমরা কাগজ কেটে কিভাবে করা লাগে, সবাই স্কেল হাতে নাও। এমন স্কেল নিতে হবে যে স্কেলে দাগ কাটা আছে, দাগ কাটা নাই এমন স্কেল না নিলে হবে না, দাগ কাটা থাকতে হবে, সেন্টিমিটার দাগ কাটা থাকতে হবে। যে স্টিলের স্কেলগুলি, যেমন এই দেখো এরকম স্কেল হইলে পারত না, স্টিলের স্কেল কিন্তু দাগগুলি নাই, ওই দেখো দাগগুলি মুছে গেছে, স্টিলের স্কেলে দাগ উঠে যায়। এই জন্য তুমি কি করবা, একটা বাঁশের চটি অথবা কাঠের টুকরা সুন্দর করে আমার মতো করে আমিও বানিয়ে এনেছি, কিন্তু দেখা হয়েছে আমি নিজেই বানিয়ে এনেছি। পরে এটা ধরে ধরে আমি এটা দাগ দিয়ে দেখতে পরে দাগ দিচ্ছি, সেন্টিমিটার স্কেলে বানিয়ে নেবা, বুঝতে পারছো? কমপক্ষে 30 সেন্টিমিটার বা 35 সেন্টিমিটার একটু লম্বা বানাইবা, বুঝছো? আমরা এখন কাজে লেগে যাই। তোমরা স্কেল হাতে নেও, স্কেল হাতে নেও, সবাই মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো এখানে দেখো এক্সের লগে কি আছে 3, আর কি আছে 2, তো 3 2 কত 5। তাহলে আমাকে 5টা ঘর করতে হবে, এক সাইডে করতে হবে 5টা ঘর, কয়টা ঘর? 5টা ঘর, আর এক সাইডে করতে হবে 6টা ঘর। ওই দেখো 3 2 কত, খুব মজার জিনিস কিন্তু, 3 দিয়ে যোগ করলে কত হয় 5, একদিকে করবো আমি 5টা ঘর, আরেকদিকে যোগ করলে হয় কয়টা ঘর 5টা ঘর। ওই দেখো গুণ করলে হয় কত 6, এক দিয়ে করবো আমি 6টা ঘর, যোগ করলে কি হয় 5, আরেক দিয়ে করবো আমি 5টা ঘর। এই দেখো তোমরা 5 5 করে নিবা সবসময়। কয় সেন্টিমিটার নিবা? এই দেখো 5 সেন্টিমিটার, 1 2 3, 1 2 3 4 5, সবসময় তোমরা 5 অথবা 6 নিবা, 5 সেন্টিমিটার। ওই দেখো আমি নিতেছি। প্রথমে তোমরা এখানে খেয়াল করো, সবাই সবাই খেয়াল করো একটু, এখান থেকে শুরু করে, যেহেতু 5 25 হবে তাই না, 25। এই দেখো আমি সুন্দর করে 25 সেন্টিমিটার একটা দাগ কাটলাম, এই 25 পর্যন্ত, ওই দেখো 25 পর্যন্ত একটা দাগ কেটে নিলাম। ঠিক তেমনিভাবে এদিকেও 25 সেন্টিমিটার দাগ কেটে নেব।
5 5-এ কত হয়? 25। 5 5-এ কত হয়? 25। এদিকেও 25 সেন্টিমিটার, এদিকেও 25 সেন্টিমিটার হয়েছে। 3 2 5, এই জন্য এখানে 5 5-এ 25 সেন্টিমিটার। খুব খেয়াল করে লিখবা, এখানে কত, এদিকে কত সেন্টিমিটার? 25 সেন্টিমিটার। আর 5 6 কত হবে? 30। তাহলে এখানে হবে 30 সেন্টিমিটার। ওই দেখো 30, ওই দেখো 30, খুব সহজ। এই দেখো 30। আমার স্কেল একটু বেঁকা, অসুবিধা নাই, সমস্যা নাই, আমার স্কেল একটু বেঁকা। এদিকে হইলো তোমার 30, এদিকে হইলো 25, নিচ দিকেও হবে 30। মনোযোগ দিয়ে শোনো, নিচ দিকে কত হবে? 30 হবে। একটু লম্বা ক্লাস, কি করবা, সরকারের দিছে এই কারিকুলামের ভিতরে দক্ষতা ভিত্তিক কারিকুলাম, খুব মজার জিনিস কিন্তু। দেখো 3 2 5, 3 2 গুণ করলে 6, এই জন্য একদিকে হবে 5, একদিকে হবে 6, গুণফল একদিকে আর যোগফল একদিকে। কত মজার জিনিস দেখো না, আসলে অনেক ইন্টারেস্টিং, আমি অনেক এনজয় করতেছি, জানি না তোমরা এনজয় করতে পারবা কিনা। আমি আবারও বলি, 3 2 যোগ করলে কত হয়? 5, এই জন্য একদিকে হবে 5, 5 5 25। 3 দিয়ে গুণ করলে কত হয়? 6, এই জন্য 5 6 কি হবে? 30 সেন্টিমিটার। এরপরে 5 5 করে আমরা দাগ কেটে নেব, খুব সহজ। 5 5 করে আমরা কি করব? দাগ কাটবো। 1 5 10 15 20 25, এদিকে নেব 5 5 করে, কিন্তু মনে রাখবা 5 10, 5 দিলেই সহজ, 5 10 15, 5 10 15 20 25, অনেক সুন্দর করে তোমরা পারবা। এদিকে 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 25, 5 5 25, খুব সুন্দর। 5 10, সবাই করো না আস্তে আস্তে আমার সাথে, আমার সাথে সবাই করো না আস্তে আস্তে, অনেক সুন্দর করে করো তোমরা। এদিকেও হবে 5 5 25, 5 5 5 5। এই দেখো আমার দাগ কাটা হয়ে গেছে, দেখছো? অনেক সুন্দর করে দাগ কাটলাম, তোমরা বুঝছো বোধ হয়? 1 দাগ, 2 দাগ, 3 দাগ, 4 দাগ, 5 দাগ, 5 5 25, 1 2 3 4 5 6, 5 6 30 সেন্টিমিটার। অনেক সুন্দর করে করলাম। সব অঙ্কের ক্ষেত্রে যে 30ই দিতে হবে এমন না, সবসময় 30 দিতে হবে এমনটা কিন্তু নয়। তুমি 6 করেও দিতে পারবা, 7 করেও দিতে পারবা, 8 করেও দিতে পারবা, 3 করেও দিতে পারবা। এরপরে দেখো আমরা কিছু কাজ করব। এই দেখো, এটা কিন্তু তোমার বুঝে বুঝে করতে হবে একটু।
এইভাবে টানবো, একদিকে 2 গ আর একদিকে 3 গ, বুঝে বুঝে টানতে হবে। তোমরা আমার সাথে করো, অসুবিধা নেই, আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো। এখন এটা দেখো এক্স স্কোয়ার হয়েছে কিনা, এটা হয়েছে কিনা দেখো তো, এটা হয়েছে কিনা, হয়েছে না, এটা এইটা হয়ে গেল। এখন রইল আমাদের 5x, এই দেখো 5x হয়ে যাচ্ছে আমার। এটা একটা এক্স, এটা একটা এক্স, বুঝতে পারছো? অনেক লম্বা ক্লাস, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। এটা একটা এক্স, এটা একটা এক্স, এটা একটা এক্স। ওই যে আমরা চিত্র দেখাইছিলাম কয়টা এক্স? 5টা এক্স, 1 2 3 4 5। আর এইখানে দেখো স্কেল যেটা করো, এখানে দেওয়া আছে 6টা। এই তো শেষ। একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, আমি দেখার সুযোগ দিচ্ছি। এই হলো 1 1 1 1 1 1। এই দেখো কয়টা হয়েছে, কত ছিল? 6। খুব সহজ, একেবারেই সহজ। এক্স স্কোয়ার কয়টা? একটা। এক্স কয়টা? 5টা। 1টা 2টা 3টা 4টা 5টা। 1 কয়টা? 6টা। হয়তো 1 2 3 4 5 6। এখন এই কাগজগুলি আমি যদি তোমাদের এখানে বসাইয়া দিই, তাইলে তোমাদের মূল কথা হইলো একটা আয়তক্ষেত্র হইতো। তাইলে দেখো এইখানে এক্স আর 3 যোগ করলে কত হবে? এক্স প্লাস 3 হয়েছে। এক্স আর 2 যোগ করলে কত হবে? X plus 2। এই দেখো কাগজ কেটে আমরা কিভাবে উৎপাদক নির্ণয় করে ফেললাম। এইখানে দেখো তোমরা আগেই আমরা করে দিছিলাম, এই দেখো মিলছে কিনা, কাগজ কেটে উৎপাদক নির্ণয় হয়ে গেল। এখন এই কাগজগুলি আমি যদি আস্তে আস্তে তোমাদেরকে বসায় বসায় দেই তাইলেই কিন্তু হয়ে যাবে। ওই দেখো এক্স স্কোয়ার হয়েছে না? এক্স স্কোয়ার দেখো তো হয়েছে এক্স স্কোয়ার, এই তো এক্স স্কোয়ার হয়ে গেল। এরপরে দেখো 5টা কাগজ আছে, কয়টা কাগজ আছে? 5টা। ওই 1, ও 2, ও 3, আমার পড়ে গেছে, মিম দেও তো পড়ে গেছে, মিম দেও তো নিচে পড়ে গেছে। এই দেখো 5টা এক্স। এখানে বসাও, একটু বসাও তো বাবা, এখানে ধরা যাচ্ছে না, এখানে বসাও 3টা। আচ্ছা আমার কাছে দাও, এই তো আমার কাছে দাও, আরেকটা দাও।
যাও, তুমি যাও। এই দেখো, এই দেখো, এখানে পাঁচটা, এই মাপে মাপে করা আছে। এই যে এখানে দুইটা দেখছো, এই দেখো দুইটা, আর এটা দাও, এটা দাও। এই দেখো আরেকটা, ও দেখো তিনটা, 1 2 3 4 5। এরপরে এটা সরাই লাই, এরপরে বাকি ওয়ান কয়টা বসায় তোমাদেরকে দেখাই। তাহলে এই কাগজ কেটে, এটা তোমাদের ব্যবহারিক ক্লাস, স্যাররা স্কুলে করতে দেবে, বুঝছো? তোমাদের না করলে তোমরা ব্যবহারিক ক্লাসে, অর্থাৎ ওই যে 4 ঘন্টা ব্যবহারিক পরীক্ষা আছে, এই ব্যবহারিক পরীক্ষা তোমরা পুরো নম্বর পাবে। এটা থাকবেই, এটা থাকবেই। তোমরা ভালো করে অনেকবার করবা ক্লাসটা, অনেকবার করবা, যত বেশি করবা, আরও পরবর্তী সময়ে আবার অন্যান্য ডাক নিয়ে করবো। এখন দেখো এই 6টা, ওই একটা পাইলাম, এখানে একটা পাইলাম, এখানে একটা পাইলাম, এইভাবে আমরা বসায় বসায় তিনটা ঠিক করে ফেলবো। বসাইলে আমরা পরিশেষে কি পাইলাম সেই জিনিসটা তোমাকে বুঝতে হবে। এইটা যদি বুঝো না, আমরা আশা করি সবাই বুঝছি। এই দেখো পরিশেষে দেখো, এইটা হইলো 6, এইটা হইলো 5, একটা আয়তক্ষেত্র পাওয়া যাবে। কি পাওয়া যাবে? একটা আয়তক্ষেত্র। এখানে 6 একক মানে এক্স প্লাস 3, এক্স এর মান যদি আমরা ধরে নেই 2 ধরে নেই, না 2 ধরলে তো হবে না, এক্স তো এক্সই, তাই আমরা এটা দেওয়া এই এক্স প্লাস 3 মানে 6 একক, 1 2 3 4 5 6, আর এক্স প্লাস 2 মানে 3 2 5, ও 5 আর 6, 5 আর 6, 5 আর 6। দেখো এক্স এর মান 3, এক্স এর মান 3 আর 2 5, এক্স এর মান 3, 3 3 কত? 6। তো 6 আর 5-এ অর্থাৎ 6 5-এ গুণ করলে কত হবে? 30 ক্ষেত্রফল হবে। অর্থাৎ এই যে কাগজ কাটাগুলি তোমাদেরকে স্যাররা স্কুলও বলবে কাটার জন্যে, কাটতে এই উৎপাদকগুলি মিলাইতে বলবে। এখন 2 নম্বরে আসি, x square minus 5x minus 6। এইটা খুব সহজ, এখানে শুধু মাইনাস চিহ্নটা দিলেই হবে, আর কিচ্ছু না। এই যে দেখো আর কিচ্ছু লাগবে না, শুধু মাইনাস দিয়ে দিলেই হয়ে যায়, সবটি মাইনাস, একেবারেই সোজা। ওই দেখো খুব সোজা, টেনশন করার কোনো কারণ নাই। মাইনাসেরটা একই রকম হয়, দেখো শুধু মাইনাস চিহ্ন দিলে, মাইনাস চিহ্ন দিলে তোমরা এটা লাল কালার করে দিবা। কি কালার করে দিবা? তোমরা কালার করতে বলবে স্যাররা, মাইনাস চিহ্নটা লাল কালার করবা। কি কালার করবা? লাল কালার করবা। আর প্লাসেরটা কি করবা? সবুজ অথবা পরবর্তী ক্লাসে আমরা নেব। এখন অনেক লম্বা হয়ে গেছে ক্লাস, সবাই ভালো থাকো, আর ভিডিওটা বারবার দেখবা, আর সাবস্ক্রাইব করলে সবাই পেয়ে যাবে ক্লাসটা। এই ক্লাসগুলি সাধারণত স্কুলে করানো হয় না, এই জন্যে আমরা তোমাদেরকে বলবো যে তোমরা এগুলি নিজেও করো, অন্যকে করার সুযোগ দেও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারত না, এই জন্য বারবার দেখবা, ইনশাল্লাহ পারবা।